ধর্ম শিক্ষা বিবর্জিত যে শিক্ষা, সে শিক্ষা শয়তানি শিক্ষা। যেখানে ধর্ম শিক্ষা নাই, সেটা শয়তানি শিক্ষা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার উরুকচাইল মরহুম আব্দুল কাদের ইবতেদায়ী নুরানী মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল ও পঞ্চম শ্রেণীর বিদায় অনুষ্ঠান এবং অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আজকে অত্র মাদ্রাসা থেকে আমরা বিদায় নিব, যা কখনো কল্পনা করতে পারিনি। বিদায় শব্দটা যেন আমাদের কাছে স্বপ্নের মতো এসে হাজির হয়েছে। আমাদের শিক্ষকরা আমাদের ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অনেক চেষ্টা করেছেন।
কুয়েত প্রবাসী মোহাম্মদ মাইনুদ্দিনের সৌজন্যে আয়োজিত প্রাণবন্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনাব মাহফুজুল হক মোল্লা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং সাবেক ইউনিয়ন চেয়ারম্যান।
আসলে অত্যন্ত আন্তরিক সাথে যদি সহযোগিতা না করতো, আর্থিক কম দেখ, কিন্তু শারীরিক মানসিক সহযোগিতা অনেক বড় সহযোগিতা করে সে। সাবাসটা অনেক বড়। এই সে সাবাস নিয়ে আমি আসলে বাইরের হাত ধরে আমি এটা আগাতে পেরেছি। আলহামদুলিল্লাহ, লাখো শুকরিয়া।
মোহাম্মদ সাদেক হোসেন।
একটা মাদ্রাসা করতে পারি, সেজন্য আমাদের অনেক অর্থের প্রয়োজন আছে। তো আমি আমার এই টেবিলে যেনারা আছেন, আমি এনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আমাদের মাওলানা মিশনু সাহেব, মাওলানা ফারুক ভাই এবং যেনারা আছেন, এনারা দোয়া করলে পারে এবং
মনিরুজ্জামান স্বপন।
তো দেবেনই, মাদ্রাসা যদি না যেতে চায়, উদয়ন স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, এই তিনটা প্রতিষ্ঠানের কাছাকাছি আমাদের। আপনাদের কাছে অনুরোধ রাখবে, শিক্ষা জাতি মেরুদণ্ড। শিক্ষিত যদি না করেন তাহলে এই জাতি কিছুই পাবে না। শিক্ষিত হলে আপনার সন্তানটা অন্তত মা বাপ চিনবে।
জনাব মঞ্জুর আহমেদ সুজন।
মা ভালো হলে মেয়ে ভালো হয়। সন্তান আজকাল এমন একটা সময় আপনারা এসে পৌঁছেছেন বা আমরা এমন একটা সমাজে বাস করছি, আমাদের গ্রামের কথাই যদি বলি, একটা সন্তান যখন মাথা উপর দিকে উঠায় তখন সে রাস্তাঘাটে চলতে গেলে ভালো পরিবেশের চাইতে খারাপ পরিবেশটাই বেশি পাচ্ছে, ভালো সঙ্গের চাইতে খারাপ সঙ্গী সে বেশি পাচ্ছে। আপনার সন্তানকে যদি মানুষ করতে চান, এক্ষেত্রে আপনাকে একজন সিকিউরিটির দায়িত্ব আপনাকে পালন করতে হবে।
মাওলানা আতিকুর রহমান, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা।
আমরা 24 সালের 1 জানুয়ারি থেকে আমাদের পঞ্চম শ্রেণী আমরা শুরু করব ইনশাআল্লাহ। আমরা সেটা করেছি, দীর্ঘ একটি বছর আমাদের পঞ্চম শ্রেণীর পাঠ চলেছে। আমরা যখন পঞ্চম শ্রেণী শুরু করেছি, এরপরে এই মসজিদের কাজ করতে গিয়ে আমাদের প্রতিষ্ঠানটাকে ভাঙ্গা করা হয়েছে।
যেই পরিবেশে আমরা ছিলাম এই পরিবেশে পাঠদান করানোর কোনো ব্যবস্থা ছিল না। আমি যখন যেভাবে সম্ভব আমার শিক্ষকদেরকে সাথে নিয়ে কখনো দোকানে, কখনো বারান্দায়, কখনো মাঠে, যখন যেখানে সুযোগ হয় আমি চেষ্টা করেছি পাঠদান বন্দনা করার জন্য।
সহ প্রধান শিক্ষক হাফিজ আনিসুল হক।
এবং যে মডেল যুগ, এই মডেল মাদ্রাসাতে যেন পরিণত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদের সকলকে দান করে।
সহকারী শিক্ষক মাওলানা শাহপরান, সহকারী শিক্ষক হাফিজ সাইফুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক শামসুল আলম সহ প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অভিভাবকগণ এ সময় উপস্থিত ছিলেন।
যুব সমাজ আছে, আমি সবার প্রতি অনুরোধ রাখবো, আসলে একদিন সময় করে প্রয়োজনে প্রত্যেক মসজিদে গিয়ে দাওয়াত করে আমরা যদি পুরা গ্রাম ব্যাপী আমরা বসতে পারি একটু, আমার মনে হয় এই মাদ্রাসাটাকে একটা কিছু করা, সামনের দিকে আরো উন্নত করা আমাদের জন্য আসলে কোনো ব্যাপার না, যদি আমরা আন্তরিকভাবে এগিয়ে আসি।
এই মাদ্রাসারই পঞ্চম শ্রেণী থেকে আজকে বিদায় নেবে এবং আলহামদুলিল্লাহ ও রোল নাম্বার 1, পড়ালেখার মান অত্যন্ত ভালো। আমি আশা করব, আমার দ্বিতীয় মেয়েও আছে, সে ক্লাস 1-এর বার্ষিক পরীক্ষা দিছে, তৃতীয় উঠবে, যাতে পড়ালেখার মানটা অন্তত আরো ভালো হয়।
এখানে স্কুলটা হয়তো ভাঙ্গাচুরা দেখা যায়, এখানে পড়ালেখার মান অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, এখানে লেখাপড়া অত্যন্ত ভালো, এই প্রতিষ্ঠানটাও ভালো।
এখানে প্রতিষ্ঠানটা ভালো, লেখাপড়া ঠিক মতো শিক্ষকরা দেয়।
ক্লাস 2 থেকে 3-তে উঠবে, এখানে পড়ালেখার মান অনেক ভালো।
ভালো আছে ছেলে আমার, পড়াশোনা আমার ছেলে এমনি ভালো পড়াশোনা করতেছে, ভবিষ্যতে জানি না ওকে আর কি তো আছে।